আমাদের মাকে আমরা বলতাম তুমি বাবাকে আপনি আমাদের মা গরিব প্রজাদের মতো দাঁড়াতো বাবার সামনে কথা বলতে গিয়ে কখনোই কথা শেষ করে উঠতে পারতো না আমাদের মাকে বাবার সামনে এমন তুচ্ছ দেখাতো যে মাকে আপনি বলার কথা আমাদের কোনোদিন মনেই হয়নি আমাদের মা আমাদের থেকে বড় ছিল কিন্তু ছিল আমাদের সমান আমাদের মা ছিল আমাদের শ্রেণীর আমাদের বর্ণের আমাদের গোত্রের বাবা ছিলেন অনেকটা আল্লাহর মতো তার জ্যোতি দেখলে আমরা সেজদা দিতাম বাবা ছিলেন অনেকটা সিংহের মতো তার গর্জনই আমরা কাঁপতে থাকতাম বাবা ছিলেন অনেকটা আরিয়াল বিলের প্রচন্ড চিলের মতো তার ছায়া দেখলেই মুরগির বাচ্চার মতো আমরা মায়ের ডানার নিচে লুকিয়ে পড়তাম ছায়া সরে গেলে আবার বের হয়ে আকাশ দেখতাম আমাদের মা ছিল অশ্রুবিন্দু দিন রাত টলমল করত। আমাদের মা ছিল বনফুলের সারা সারাদিন ঝরে ঝরে পড়তো আমাদের মা ছিল ধান খেত সোনা হয়ে দিকে দিকে বিছিয়ে থাকত আমাদের মা ছিল দুধ ভাত তিন বেলা আমাদের পাতে ঘন হয়ে থাকত আমাদের মা ছিল ছোট্ট কুকুর আমরা তাতে দিনরাত রাত সাঁতার কাটতাম আমাদের মা কোনো ব্যক্তিগত জীবন ছিল কি না আমরা জানি না আমাদের মাকে আমি কখনো বাবার বাহুতে দেখিনি আমি জানি না মাকে জড়িয়ে ধরে বাবা কখনো চুমু খেয়েছেন কি না চুমু খেলে মার ঠোঁট দুটো ওরকম শুকনো থাকতো না আমরা ছোট ছিলাম কিন্তু বছর বছর আমরা বড় হতে থাকি আমাদের মা বড় ছিল কিন্তু বছর বছর মা ছোট হতে থাকে ষষ্ঠ শ্রেণীতে পড়ার সময়ও আমি ভয় পেয়ে একদিন মাকে জড়িয়ে ধরেছিলাম সপ্তম শ্রেণীতে ওঠার পরে মা ভয় পেয়ে একদিন আমাকে জড়িয়ে ধরে আমাদের মা দিন দিন ছোট হতে থাকে আমাদের মা দিন দিন ভয় পেতে থাকে আমাদের মা আর বনফুলের পাপড়ি নয় সারাদিন ঝরে ঝরে পড়ে না আমাদের মা’র ধান খেট নয় সোনা হয়ে বিছিয়ে থাকে না আমাদের মা আর দুধ ভাত নয় আমরা আর দুধ ভাত পছন্দ করি না আমাদের মা আর ছোট্ট পুকুর নয় পুকুরে সাঁতার কাটতে আমরা কবে ভুলে গেছি কিন্তু আমাদের মা আজ অশ্রুবিন্দু গ্রাম থেকে নগর পর্যন্ত আমাদের মা আজও টলমল করে